গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করে দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা চা খাবো। আর আমরা এই যে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, হোটেলের সামনে যে রাস্তা সেই রাস্তায় আমি হেঁটে বেড়াচ্ছি। ছেলে রেডি হচ্ছে, তো তার চোখে সূর্যটা পড়েছে। ছেলে রেডি হচ্ছে, তারপরে আমি যাব চা খেতে। এখানে দেখো এরকম রাস্তা। তো চলো চাটা খেয়ে নিই। তো আমরা এখন সকালবেলায় চা বিস্কুট খেতে চলে এসেছি। তো আমি যখন থেকে এই হোটেলে এসেছি তখন থেকে আমার এই গাছের পরে নজর। তো আমি একটা এই গাছ নেওয়ার ইচ্ছা আছে, বুঝলে তোমরা? এটা কি জানো তো, কালারিং স্নেক প্ল্যান প্ল্যান আমার কাছে আছে, সেটা কালারিং নয়, কিন্তু আমার এই গাছটা খুব ভাল লাগে। গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করে দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা চা খাবো। আর আমরা এই যে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, হোটেলের সামনে যে রাস্তা সেই রাস্তায় আমি হেঁটে বেড়াচ্ছি। ছেলে রেডি হচ্ছে, তো তার চোখে সূর্যটা পড়েছে। ছেলে রেডি হচ্ছে, তারপরে আমি যাব চা খেতে। এখানে দেখো এরকম রাস্তা। তো চলো চাটা খেয়ে নিই। তো আমরা এখন সকালবেলায় চা বিস্কুট খেতে চলে এসেছি। তো আমি যখন থেকে এই হোটেলে এসেছি তখন থেকে আমার এই গাছের পরে নজর। তো আমি একটা এই গাছ নেওয়ার ইচ্ছা আছে, বুঝলে তোমরা? এটা কি জানো তো, কালারিং স্নেক প্ল্যান প্ল্যান আমার কাছে আছে, সেটা কালারিং নয়, কিন্তু আমার এই গাছটা খুব ভাল লাগে। তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাব, লঞ্চে উঠবো। আজকে এখন ধরো পৌনে আটটা বাজে, তো আবার সন্ধ্যা ছটায় নামিয়ে দিয়ে যাবে। আজকে পুরো সুন্দরবন একদম গভীর জঙ্গলে ঘোরাবে, আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, খুব মজা করবে, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ইউটিউব থেকে যারা দেখবে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখবে তারা একটা লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও প্লিজ পেজটা ফলো করোনি তারা ফলো করো। এই যে আমার সোনু রেডি হয়ে গেছে, আর ছেলেও রেডি হয়ে গেছে। এই যে বাপ ছেলে। তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাব, লঞ্চে উঠবো। আজকে এখন ধরো পৌনে আটটা বাজে, তো আবার সন্ধ্যা ছটায় নামিয়ে দিয়ে যাবে। আজকে পুরো সুন্দরবন একদম গভীর জঙ্গলে ঘোরাবে, আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, খুব মজা করবে, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ইউটিউব থেকে যারা দেখবে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখবে তারা একটা লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও প্লিজ পেজটা ফলো করোনি তারা ফলো করো। এই যে আমার সোনু রেডি হয়ে গেছে, আর ছেলেও রেডি হয়ে গেছে। এই যে বাপ ছেলে।